আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের Balaka ফুটওয়্যারের কিছু আপডেট, বাচ্চা, বড় এবং হচ্ছে মিডিয়াম গ্রুপ, লেডিস সব ধরনের প্রোডাক্ট আসছে, তো সেইগুলো দেখাই। একবারে সেম china লুকিংয়ে পিউ মাল। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানাটা দিয়ে দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। অর্ডার কনফার্ম করতে আমাদেরকে অবশ্যই পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ অ্যাডভান্স ছাড়া মাল পাঠালে অনেক সময় দেখা যায় যে অবহেলিত হয়ে পড়ি, অনেক মাল রিটার্ন আসে, অনেকেই ফোন রিসিভ করে না। এই কারণে আমরা অল্প কিছু অ্যাডভান্স নিয়ে মালটা ডেলিভারি করতে করে থাকি। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন অল্প কিছু অ্যাডভান্স করে, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে। আপনি চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবেন, স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা হোম ডেলিভারি করে দেবো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। তো বাচ্চাদের এটা আরেকটি কালেকশন, খুবই সুন্দর কিউট একটা বাচ্চা মাল, china গেটআপের। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন। এবং এটা লাইট ওয়েট, খুবই পাতলা। এটার একটি কালার আছে পিঙ্ক কালার, খুবই চমৎকার অসাধারণ। প্রাইসও একবার রিজনেবল প্রাইস আছে। আমরা ভিডিওতে দামগুলো বলতে পারি না, কারণ অনেক রিটেল কাস্টমার আমাদের সাথে যুক্ত আছে। এটা দুইটা গ্রুপ আছে এবং দুইটা কালার করে দুইটা গ্রুপ আছে। খুবই সুন্দর একবারে বেবি মাল, বাচ্চা, এত সুন্দর মাল, প্রাইসও খুবই কম। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। এটা আরেকটি মডেল, খুবই সুন্দর একটা কালেকশন, china গেটআপের মাল। এটা দুইটা গ্রুপ আছে বাচ্চা মালের এবং কালার আছে দুইটা, গ্রুপও আছে দুইটা। খুবই সুন্দর চমৎকার। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা লিখে দিবেন, আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। খুবই সহজে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। অর্ডার করার যে ফর্মুলাটা আমি বলে দিই, প্রথমে আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে, এই নাম্বারটা আপনারা সেভ করে নেবেন এবং হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা লিখে দিবেন। আমাদের কাছে মেসেজ আসা মাত্রই আপনাকে আমরা ছবি দিব, দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ এবং দামগুলো লিখে দিব। খুবই সুন্দর তিনটা কালার আছে এটার, বেনি মালের ভিতরে বাচ্চা, এগুলো কিন্তু শাইনিং, একবারে চকচকা মাল। এত সুন্দর পিউ মালের ভিতরে অন্য কোনো কোম্পানি এর আগে দেখি নাই। Balaka যে মালগুলো ফিনিশিং যতটা সুন্দর এবং সবসময় এরা china মেটেরিয়াল ইউজ করার চেষ্টা করে। খুবই সুন্দর প্রোডাক্ট Balaka। এটা মিডিয়াম গ্রুপ, তিরিশ তিরিশ পঁয়ত্রিশ গ্রুপের, খুবই সুন্দর। তিরিশ পঁয়ত্রিশ কি একত্রিশ ছত্রিশ সাইজের, এটা একত্রিশ ছত্রিশ গ্রুপের মাল, মিডিয়াম মাল।
একত্রিশ ছত্রিশ।
চমৎকার চমৎকার কালার রয়েছে। তো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। লেডিসের ভিতরে একটি আপডেট কালেকশন, বর্তমানে এ ধরনের মালগুলো মার্কেটে হিট, প্রাইসও কম রয়েছে এটার। দুইটা কালার আছে, মেরুন, চকোলেট। আরেকটা লেডিসের ভিতরে যাদের বয়স্ক কিংবা হচ্ছে যারা অল টাইম রাফ ইউজ করেন, স্কুল কলেজ করেন, তারাও এটা ব্যবহার করতে পারবেন। একবার চিকচিকা শাইনিং দেওয়া, খুবই সুন্দর। দুইটা কালার, প্রাইস একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। লাইন বলা করে মালগুলো দেখো, বাচ্চাদের মালগুলো জেন্টস বাচ্চার ভিতরে মিডিয়াম গ্রুপ, বত্রিশ সাঁইত্রিশ গ্রুপের মাল এটা, বত্রিশ সাঁইত্রিশ সাইজের, খুবই সুন্দর চমৎকার, প্রাইজও আছে কম। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন। একবারে china গেটআপের মাল, আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং অল্প কিছু অ্যাডভান্স করে আপনার মাল আপনার দোকানে কিংবা কুরিয়ারের ব্রাঞ্চে পৌঁছার পরে আপনি পেমেন্ট দিতে পারবেন এবং চাইলে আমাদের দোকানে ভিজিট করে এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বানেশ্বর বাজার, রাজশাহী। আমরা সারা দেশেই কুরিয়ারে ডেলিভারি করে থাকি। খুবই সুন্দর সুন্দর চমৎকার আকর্ষণীয় প্রোডাক্ট রয়েছে আমাদের। একবারে হিট হিট কালেকশন সব, প্রত্যেকটা একবারে মাখন বাচ্চা মালগুলা খুবই সুন্দর, বত্রিশ সাঁইত্রিশ গ্রুপের চমৎকার চমৎকার কালেকশন সব। তো যাদের পাইকারি লাগবে, এগুলা হিট আর্টিকেল সবসময় অ্যাভেলেবেল থাকে না। যাদের ঈদের প্রিপারেশন নিতে চান তারা অবশ্যই এখনই এই প্রোডাক্টগুলো স্টকে নিয়ে নেবেন। তাছাড়া এগুলা হিট কালেকশন সবসময় স্টকে থাকবে না, কোম্পানির চাপ পড়ে গেলে কোম্পানি দিতে পারবে না। যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই এখনই আমাদেরকে অর্ডার করে ফেলবেন। হোয়াটসঅ্যাপে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিলেই আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা বাচ্চা একুশ পঁচিশ গ্রুপের মাল, খুবই সুন্দর, দুইটা কালার, একবারে চকচকা শাইনিং, খুবই সুন্দর, একুশ পঁচিশ গ্রুপের, একবারে কিউট বেবি, একুশ চব্বিশ গ্রুপের এটা খুবই সুন্দর চমৎকার, দুইটা কালার আছে, তিনটা কালার সরি তিনটা কালার আছে, ব্ল্যাক, চকোলেট এবং ব্লু। খুবই সুন্দর এটা, একবার china গেটআপের। এটার আরেকটা গ্রুপ আছে, এটা দুইটা গ্রুপ পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও লেডিসের মধ্যে মিডিয়াম গ্রুপে যারা একটু উঁচা মাল চাচ্ছেন, একটু উঁচা মোল্ডের মাল চান, তাদের জন্য এটা বাচ্চা মাল, খুবই সুন্দর, একবার china গেটআপের মাল, দুইটা কালার আছে। যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একবার হিট হিট কালেকশন সব বাচ্চাদের। আজকে আমাদের সব গরম গরম মাল ঢুকছে বলাকার। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। বলাকা মানে নিত্য নতুন কালেকশন, খুবই সুন্দর বলাকার একটি প্রোডাক্ট, লেডিসের ভিতরে একবারে প্রিমিয়াম কালেকশন। প্রিমিয়াম কালেকশন যাদের লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। চিপসের ভিতরে লেডিস চিপস, খুবই সুন্দর একটা কালেকশন। জেন্টস আইটেমগুলো দেখানো শুরু করি আমি এখন। জেন্টসের বেল্ট কালেকশন আছে, একবারে প্রিমিয়াম বাটা অ্যাপেক্সের যে মডেলগুলো থাকে, দামি গেটআপের একটা মাল। এই গেটআপের মাল কিন্তু একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এগুলো নিয়ে একটা ভালো প্রফিট করতে পারবেন এই ধরনের মডেলগুলো। এগুলো দামি মাল ছাড়া এই ধরনের মডেল হয় না। তবে খুবই কম প্রাইসের ভিতরে বলকা কোম্পানি মার্কেটে দিয়েছে একটি মাল, খুবই আকর্ষণীয় ডিজাইনের, দামি গেটআপ কিন্তু দাম কম।
জেন্টস আইটেমের ভিতরে অসাধারণ সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে এবং ফিনিশিং থেকে শুরু করে লংজিভিটি অনেক বেশি বলাকার মালের। আর একটা নতুন একটা আর্টিকেল আসছে আমাদের কাছে, এবারে নিউ নাইকি বলাকা কোম্পানির স্পোর্টসের মাল। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। একটা হিট আর্টিকেল বলাকার, এটা অনলি একটা কালার আসছে আমাদের কাছে। আমরা অনেকটা কালার, তিনটা কালার অর্ডার করছিলাম, অনলি ব্লু কালারটা আসছে। হয়তো এটা কোম্পানিতে স্টক ছিল না, ব্লুটা স্টকে আছে আমাদের, লাগলে নিয়ে নেবেন। এবং কম প্রাইজের ভিতরে যাদের বেল্ট কালেকশন লাগবে, তিন আপারের তিন বেল্টের, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দুইটা কালার পেয়ে যাবেন, black and chocolate. Wow, nice, খুব সুন্দর একটি প্রোডাক্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।